আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হচ্ছে রায়হান জামিল, আমি জামিয়াতুদ দাওয়ার একজন ছাত্র। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ মেহরবানিতে আমরা চারটি কোর্স সম্পন্ন করলাম আমাদের শেখ আব্দুল আওয়াল সাহেব হাফিজাহুল্লাহর নেতৃত্বে। তো এই কোর্সের যে বিশেষ ফায়দাটা হচ্ছে, আমরা সাধারণত সবাই তো আরবি বুঝি, অল্প কিছু জানি, যেমন কি সাধারণ আরবি। কিন্তু কেউ যদি আরবির অমুক বুঝতে চায়, আমাদের আধুনিক যে আরবি, আরবি ভাষার যে তাবির, তাহলে ইনশাল্লাহ এই কোর্সে ওস্তাদ আমাদেরকে রাস্তা দেখিয়ে দিবেন এবং সে যদি সেই অনুকূলে মেহনত করে, তাহলে সে ইনশাল্লাহ বর্তমান সময়ে যে আরবি ভাষার যে যে তাবির, আরবি ভাষার যে মাধুর্যতা, আরবি ভাষার যে গভীরতা, এটা সে উপলব্ধি করতে পারবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমরা চারটা কোর্স সম্পূর্ণ করলাম। এতে আমাদের কাছে এটা মনে হচ্ছে যে আমরা পূর্বে যে আরবি পারতাম, আমরা এখন নতুন করে আরবি ভাষার সাথে, অর্থাৎ আধুনিক যে আরবি, এই আরবি ভাষার সাথে সম্পর্কিত হচ্ছে। অর্থাৎ আমরা আস্তে আস্তে যেন আরবি ভাষার সাহিত্যের দিকে আমরা অগ্রবর্তী হচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন ইনশাল্লাহ আমরা আরও ভালো করতে পারি।